ম্যাজিক ম্যাথের আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্স এর গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের সকল কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আসুন আমরা শুরু করি। তো গণিত বইয়ের প্রথমে আছে তথ্য। তথ্য কি আপনাদের থাকতে পারে, তথ্য কি, তারপর থাকতে পারে উপাত্ত কি। আমরা এ আগে এগুলো আলোচনা করি। উপাত্ত কি, তাহলে তথ্য, উপাত্ত মানে হলো কোনো সংখ্যা। উপাত্ত মানে হলো কোনো কিছু সংখ্যা, যে যে তথ্যটা কোনো সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় সেটা হলো উপাত্ত। যা সংখ্যা যেটা সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় সেটা হলো কি উপাত্ত। তারপর আমরা লিখতে পারি কি, আহ যা সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় তাই উপাত্ত, তাই উপাত্ত। আমরা আলোচনা করলাম কয়েকটা আগে, দুই নাম্বারটা, এবার আলোচনা করবো এক নাম্বার তথ্য কি। তো তথ্য মানে হলো সহজ, তথ্য মানে হলো যে কোনো সংবাদকে তথ্য বলে। তো আমরা লিখতে পারি আহ যে কোনো সংবাদ কে তথ্য বলে। তার মানে যে কোনো সংবাদ, যে কোনো খবর, যে কোনো পত্রিকা, এই এইসবগুলাকে তথ্য বলে। মানে যেগুলা বাংলা লেখা হয় সেগুলোকে বলা হয় তথ্যে তথ্য। আর যেগুলা সংখ্যা হয় মানে এক দুই তিন এরকম হয় সেগুলাকে বলা হয় কি উপাত্ত বলা হয়। আমরা এখন আলোচনা করব তিন নাম্বার একটা টপিক নিয়ে, সেটা হলো বিন্যস্ত। তার মানে আমি আপনাদেরকে সহজ করে বলবো, বিন্যস্ত মানে কোনো কিছু সাজা সাজিয়ে রাখলে সেটাকে বলা হয় বিন্যস্ত। মানে কতগুলো সংখ্যা আমি এক লিখলাম দুই চার ছয় এক, এই সংখ্যাগুলো লিখলাম। এই সংখ্যাগুলোকে এটা হচ্ছে এলোমেলো, এই যে এইগুলাকে এইগুলাকে বলা হয়, এই যে এখানে দুই চার ছয় এক, এইগুলাকে বলা হয় এলোমেলো মানে অবিন্যস্ত। যদি যে আমি এখন লিখলাম এক্সাম্পল লিখলাম বিন্যস্ত মানে সাজানো, এগুলোকে সাজিয়ে লিখবেন। যেমন বিন্যস্ত কি হতে পারে এখানে এক দুই চার ছয়। বিন্যস্ত মানে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে ওই সংখ্যাগুলোকে মানে ক্রম অনুসারে সাজিয়ে লিখলে যে ফলাফলগুলো বার হয় ওইগুলোকে বলা হয় কি বিন্যস্ত। আর অবিন্যস্ত মানে হলো এলোমেলো। যেমন এখানে দেওয়া আছে দুই চার ছয় এক, যেগুলো মানের কোনো ধারাবাহিকতা থাকে না, যেগুলো মানের কোনো ধারাবাহিকতা থাকে না সেই মানটাকে বলা হয় কি অবিন্যস্ত। তার মানে বিন্যস্ত হলো সাজানো আর অবিন্যস্ত হলো এলোমেলো। এবার আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন হলো ট্যালি। আমরা অবশ্য ক্লাস পঞ্চম শ্রেণীতে ট্যালি সম্পর্কে পড়েছিলাম, তবে আমরা আপনাকে আজকে বলবো ট্যালি চিহ্ন কি। ট্যালি মানে হলো একটা গণনা রীতি বা গণনা পদ্ধতি, সেখানে মোট ধাপে ধাপে বিভক্ত করতে হয়। তো টেলি একটা ধাপে থাকে মোট পাঁচটা। মনে করেন আপনাকে টেলি চিহ্ন এখন করতে হবে। আপনি টেলি চিহ্ন কিসের করবেন? মনে করেন আপনি করবেন জানুয়ারি মাসের, আহ জানুয়ারি মাসের আহ জানুয়ারি মাস, জানুয়ারি মাসে টেলি করবেন। এখন আপনাকে বলতে হবে জানুয়ারি মাসের টেলি কয়টা। তাহলে আমরা এভাবে শিখে থাকি, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তা জানুয়ারি মাসটা উপরে পড়ছে, উপরে বললে একত্রিশ, নিচে পড়লে ত্রিশ। তার মানে জানুয়ারি মাসটা কত দিনে হয়? একত্রিশ দিনে। তাহলে আমরা এখানে টেলি চিহ্ন করবো একত্রিশটা। তাহলে কিভাবে করবেন দেখেন একটু, এক দুই তিন এই চার, চারটা দেওয়ার পরে আপনি এই পাঁচটা উপরে দিবেন, এই পাঁচটা আবার একটু ফাঁক দিবেন, আবার পাঁচটা। তো এভাবে আমার এখানে কটা হলো দশ, তারপরে আমরা দিব আহ এই যে পনেরো, আবার ফাঁক দিয়ে আবার পাঁচটা দিব, এসে বিশ। হ্যাঁ, এবার আমরা এখানে দিব আবার ফাঁক দিয়ে এই পাঁচটা দেব পঁচিশ, তারপরে এই ফাঁক দিয়ে পাঁচটা দেব এসে ত্রিশ, আর ফাঁক দিয়ে একটা দেবো। তাহলে এখানে মোট আমাদের টেলিচিহ্ন করা হলো একত্রিশটা। আপনারা এভাবে পাঁচটা পাঁচটা যতটাই দিতে হয়, অবশ্য প্রত্যেকটা সর্বোচ্চ পাঁচটা দিতে পারবেন, পাঁচটা পুরো টেলিচিহ্ন দিতে পারবেন না। আশা করি টেলিচিহ্ন সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। এবার আমরা আলোচনা করব গড়। গড়টা কি? গড় গড় বললে আপনাকে গড়ের একটা সূত্র দেওয়া আছে। গড়ের সূত্র হলো উপাত্তগুলোর সমষ্টি, উপাত্তগুলোর সমষ্টি, আর নিচে হবে উপাত্তগুলোর সংখ্যা। তাহলে আপনাকে গড় বললে এই সূত্রটা মনে রাখতে হবে, গড় সমান সমান উপাত্তগুলোর সমষ্টি আর নিচে হলো উপাত্তগুলোর সংখ্যা। এখন আসেন উপাত্তগুলো কোনগুলো উপাত্ত। তাহলে আমরা যদি এইটা একটু মুছে নিই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আপনাকে এখানে কতগুলো সংখ্যা দিছে, দুই, আট, ছয়, এ পাঁচ, এই সংখ্যাগুলোর গড় করতে বলছে গড়। তাহলে আমরা এখানে কি করলাম, এই সংখ্যাগুলো দিয়ে গড় করার জন্য আমরা লিখলাম গড় সমান সমান উপাত্তগুলোর সমষ্টি বা উপাত্তগুলোর সংখ্যা। এবার আসুন গড়টা কত হয়। উপাত্তগুলোর সমষ্টি, সমষ্টি সমষ্টি মানে হলো যে সংখ্যাটি আছে ওই সংখ্যাটি যোগ করবেন, তার মানে দুই যোগ আট যোগ ছয় যোগ পাঁচ। উপাত্তগুলোর সংখ্যা মানে এখানে সংখ্যা কয়টা, তো সংখ্যা হলো এক দুই তিন চার, এখানে সংখ্যা হলো চারটা। তাহলে দেখেন যোগ করেন, পাঁচে আর ছয় হলো এগারো, এগারো আর আটে হলো উনিশ, উনিশে আর দুই হলো একুশ, এই একুশ নিচে কত আসবে চার। এবার আপনি ভাগ করবেন কিভাবে একটু দেখেন শিক্ষার্থী বন্ধুরা। এবার টান দিবেন, টান দিয়ে এই যে একুশ লিখবেন, চার দ্বারা চার পাঁচ আছে বিশ, তারপরে বিয়োগ করলে হয় এক, দশমিক দিয়ে নামবে শূন্য, চার, চার দুগুণে এসে আট, তারপরে আপনি কত হয় দুই, দশমিক করলে আবার শূন্য নামবে, চার পাঁচা বিশ। তার মানে এটা গড় হয়, এটার গড় কত হয়, গড় সমান সমান পাঁচ পয়েন্ট দুই পাঁচ। এটা উত্তরটা পারা পাঁচ পয়েন্ট দুই পাঁচ। আশা করি গড় সম্পর্কে আপনারা জানতে পেরেছেন বা ধারণা হয়েছে। আমরা এখন আলোচনা করব তারপরের টপিক। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা এখন আলোচনা করব মধ্যক। তাহলে মধ্যক দেখেন আমরা এখানে দুইটা বক্স লিখছি, মানে মধ্যক দুই রকম হয়, একটা হয় জোড়ের, একটা হয় বেজোড়ের। দেখেন এখানে এক দুই তিন চার, মানে এখানে সংখ্যা আছে চারটা, তার মানে জোড়। এক দুই তিন চার পাঁচটা, তার মানে এখানে আছে বেজোড়। তার মানে মধ্যকের অঙ্কটা দুই রকম হয়, জোড় জোড় হইতে পারে, বেজোড় হইতে পারে। যদি মধ্যক জোড় সংখ্যা দেওয়া থাকে তাহলে আমরা কিভাবে করব, আর যদি সংখ্যাগুলো বিজোড় সংখ্যক দেওয়া থাকে তাহলে আমরা মধ্যক কিভাবে করব। তাহলে দেখেন, তাহলে আমরা এখন আলোচনা করব এক নাম্বার যে প্রথম মধ্যকটা নিয়ে। আগে আমরা উপাত্তগুলো সাজিয়ে লিখবো। তাহলে আমি আমি লিখবো, আমরা আলোচনা করতেছি এক নাম্বার উপাত্ত গুলো সাজাই, আমরা সাজিয়ে লিখি। তাহলে সাজিয়ে লিখি আমাদের এখানে আগে হয়তো আসবে এক, এক দুই ছয় আট। এবার আমরা কি লিখবো, উপাত্ত কয়টা এখানে গুনবো, উপাত্তগুলো এখানে এন প্রকাশ করব। এখানে কয়টা, এক দুই তিন চার, চার হলো কি যা জোড় সংখ্যা, চার হলো জোড়, আমরা এখানে লিখবো যা জোড়। এই তাহলে আমরা এখন কি করব, জোড় হওয়ার কারণে এখন আমরা মধ্যকের জোড়ের সূত্র লিখবো। তাহলে আপনি এখানে লিখবেন মধ্যক, অবশ্য এই মধ্যকটা হলো আমাদের জোড়ের। তাহলে জোড়ের মধ্যকের সূত্রটা কি কি লিখবেন, জোড়ের মধ্যক হলো মধ্যবর্তী সংখ্যার সমষ্টি বাই হলো দুই। এটা হলো জোড়ের মধ্যকের সূত্রটা। তাহলে জোড়ের মধ্যক সূত্র হলো মধ্যবর্তী সংখ্যার সমষ্টি বাই হলো দুই। এবার আসেন মধ্যবর্তী সংখ্যা মানে কি, মানে আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে এই সংখ্যাটা দেওয়া আছে আমাদের এখানে, এই সংখ্যার মাঝখানের সংখ্যাটা, মাঝখানের সংখ্যাগুলো কি দেখেন, আপনি মনে মনে আগে একটা পরে একটা কাটবেন, আগে একটা পরে একটা কাটার পরে মাঝখানের সংখ্যা আছে কয়টা, দুইটা। এই দুইটাকে বলেছে মধ্যবর্তী সংখ্যা। তো এই দুইটা সংখ্যা কি করবেন, সমষ্টি মানে যোগ করবেন। তাহলে দুইটা কি কি, দুই যোগ হলো ছয়। এবার কি লিখবেন, ছয় আর দুই যোগ করলে কত হয় আট। এই আট নিচে কি আছে আমাদের এখানে দুই, দুই দ্বারা আটের কাটাকাটি করলে কত হয় চার। তাহলে উত্তরটা হবে কত এখানে চার। তার মানে জোড়ের মধ্যকের সূত্রটা এই নিয়মে করতে হয়। তাহলে আমরা এখন করব বিজোড়ের মধ্যক। তাহলে এই বিজোড়ের মধ্যকটা করব। তাহলে আমি এটা মুছে নিতেছি, বুঝতে সুবিধা হবে। এক নাম্বারটা মুছে নিই। আবার বিজোড়ের মধ্যক করতে গেলে আমরা আবারও লিখবো উপাত্তগুলো সাজাই।
তাহলে সাজিয়ে লিখবো, আগে হবে দুই তিন চার ছয় আট, তারপর লিখবো এখানে এন সমান সমান সংখ্যা কয়টা গণেন, এক দুই তিন চার পাঁচটা, পাঁচ। তাহলে যা কি সংখ্যা পাঁচ হলো বিজোড়, তার মানে এখানে আমরা মধ্যক করব বিজোড়ের। তাহলে মধ্যকের বিজোড়ের সূত্রটা কি হবে একটু খেয়াল করেন। তাহলে মধ্যক সমান সমান এটা হবে এন প্লাস এক, নিচে দুই, পাশে লিখবেন তম পদ, বিজোড়টা একটু ব্যতিক্রম মনে রাখবেন একটু, এন, এখানে এন বললে কত পাঁচ, পাশে কি আছে যোগ হলো এক, নিচে কি আছে দুই, এত তম পদ। তারপর আপনারা আপনারা কি করতে থাকেন, কাজ করেন, পাঁচ আর একে যোগ করলে কত হয় ছয়, নিচে দুই তম পদ। এবার আমরা দেখেন দুই দ্বারা ছয় রে কাটলে কত হয় তিন, তাহলে তিন তিনতম পদ। তাহলে তিনতম পদের মানটা দেখেন কি দাঁড়ায়, তিনতম পদ গণবেন আপনি, ওই যে যেগুলো সাজিয়ে লিখছেন এখানে তিনতম পদ গণবেন, এক দুই তিন, তিনতম পদের মানটা কি দাঁড়ায় চার, এখানে উত্তর হবে কত হবে চার। আশা করি মধ্যক সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। তা এবার আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো একটা রেখাচিত্র। রেখাচিত্রটা কি আমরা আপনাকে এখানে জানাবো। যারা দেখতেছেন একটু অবশ্য শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে একটা প্রশ্ন এখন নেওয়া হয়েছে। প্রশ্নটা হলো কি, রেখাচিত্র কি? এই প্রশ্নটা কিন্তু আপনাদের ক নাম্বার প্রশ্নে আসতে পারে, খুব ইম্পর্টেন্ট। তাহলে রেখাচিত্র কি, এই প্রশ্নটা কি লিখবেন, উত্তরটা হবে রেখা দ্বারা দৈব আকার যে চিত্র আঁকা হয় তাকে রেখা চিত্র বলে। তার মানে রেখাচিত্র কি বা রেখাচিত্র কাকে বলে, এই সংজ্ঞাটা যদি আসে তাহলে কি বলবেন, রেখা দ্বারা যে চিত্র আঁকা হয় তাকে বলা হয় রেখাচিত্র। আমরা আশা করি এই প্রশ্নটা পেয়েছি। আমরা এখন আলোচনা করব রেখাচিত্র কিভাবে আঁকবেন, তাহলে সুবিধা হবে আর কি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে আছে ছয় জন ছাত্রের বা এরকম কিছু একটা টপিক দেওয়া থাকবে। এখানে এক ছয়জন ছাত্রের কিছু সংখ্যা দেওয়া আছে, ছয়টা সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলো দিয়ে আপনি কিভাবে রেখাচিত্র আঁকবেন। রেখাচিত্র আঁকতে গেলে অবশ্যই আপনাদের গ্রাফ পেপার প্রয়োজন হবে। যেহেতু আমাদের এখানে গ্রাফ পেপার আমরা ইউজ করতেছি না, আপনাকে আপনার গ্রাফের মতো একটা সংখ্যা এখানে দেখাবো। মনে করো আমরা এটা আমাদের গ্রাফ, এটা আমাদের একটা গ্রাফ পেপার। আমরা এই গ্রাফ পেপারের মধ্যে একটা রেখাচিত্র কিভাবে আঁকবেন আপনার দেখাবো। আপনি গ্রাফের মধ্যে দেখেন এখান থেকে উপরের দিকে দশ ঘর, এখান থেকে উপর দিকে দশ ঘর, এখানে একটা লাল বিন্দু পাবেন, লাল বিন্দু। আপনারা যদি একটু বুঝে নেন তো সুবিধা হবে। এই নিচে থেকে উপর দিকে দশ ঘর, এখান থেকে সামনের দিকে দশ ঘর, একটা লাল বিন্দু পাবেন। এই লাল বিন্দুটার মধ্যে এরকম ফোঁটা দিয়ে নিচে শূন্য দিবেন। এবার লাল বিন্দু থেকে সামনের দিকে প্রতি পাঁচ ঘর পর পর এরকম ভাবে মার্ক করবেন, সোজা করে মার্ক করবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা মার্ক করে নিলাম। এবার লাল বিন্দুর মার্ক করার শেষে এটার পাশে দিয়ে দিবেন এক্স। এবার এই শূন্য থেকে উপরের দিকেও পাঁচ ঘর পর পর আপনি মার্ক করবেন, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। এবার আমরা কি করব, এটার উপরে কি দিয়ে দেব, ওয়াই। এবার আসেন আমরা গ্রাফগুলোর মধ্যে এরকম মার্ক করে নেব। আমাদের এখানে এটা এর নাম হলো রেখাচিত্র, আমরা একটু লিখে রাখলাম তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, আহ রেখাচিত্র। তাহলে এবার আমরা কি করব, এখানে সংখ্যা কয়টা, মোট ছয়টা। আমরা এটা নিচে এভাবে লিখে নেব, এভাবে লিখে নেবেন তাহলে আপনাকে লিখতে সুবিধা হবে। প্রথম, তাহলে আপনাকে গ্রাফটা থেকে বাহিরে যাবে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। আমরা এভাবে এটা এভাবে কেন লিখলাম, কারণ আমরা যদি ওইভাবে লিখতাম তাহলে একটা সংখ্যা আর একটা সংখ্যার সাথে লেগে যেত। তাহলে আমরা এভাবে লিখছি, দেখেন কোনো সংখ্যা কিন্তু কোনো সংখ্যা লাগে নাই। আচ্ছা, উপরে আপনি এই শূন্য থেকে উপরে কি দিবেন, লিখবেন পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, এইগুলো হলো শিক্ষার্থীর সংখ্যা সংখ্যা। তো আপনি এখানে লিখে দিবেন শিক্ষার্থীর সংখ্যা, এখানে লিখে দিবেন শিক্ষার্থীর সংখ্যা। আর এখানে মনে করেন এটা হচ্ছে ওজন, আমি লিখে দেব ওজন, ওজন লিখে দিলাম মনে করেন। এবার আসেন আমরা গ্রাফ শুরু করি। আমরা গ্রাফটা এই প্রথম থেকে একটা গ্যাপ থাকবে, এরকম গ্যাপ থাকবে। এবার প্রথম সংখ্যাটা কত, দশ। এটা আসবে দশ মধ্যে বিন্দু হবে। এই যে প্রথম সংখ্যাটা উপর থেকে দশের মধ্যে একটা ফোঁটা হবে, এই যে এরকম ফোঁটা হবে, দাগ হবে। তারপরে দ্বিতীয় সংখ্যাটা কত, পনেরো। তাহলে দ্বিতীয় সংখ্যাটা এই এটা এইটা উঠবে পনেরো পর্যন্ত। এই যে পনেরো দিশে একটা দাগ দিবেন, এটা যোগ করে নেবেন। আপনি এটা এখানে লাগানোর প্রয়োজন নেই, লাগাবেন না, যেটা ফাঁক রাখেন তাহলে সুন্দর হবে। তৃতীয় সংখ্যাটা দেখেন, তৃতীয় সংখ্যাটা কত, আঠারো। এই যে এটা আঠারো মধ্যে উঠবে, এই যে পনেরো ষোলো তো আঠারো, মানে বিশেষ একটু কম হবে, এটা যোগ করে নেন। চতুর্থ সংখ্যাটা কত, পঁচিশ, তার মানে এটা উঠবে পঁচিশ পর্যন্ত। এন মনে করেন বিশ, আর একটু পরে দেখেন এই যে পঁচিশ, এটা যোগ করে নেবেন। তারপরে দেখেন তারপরটা আবার পঁচিশ, পঞ্চমটা পঁচিশ, পঞ্চমটা উপরে সোজা উপরে যাবেন পঁচিশ লিখবেন, এটা আবার যোগ করে নেবেন। ষষ্ঠ দেখেন বিশ, তার মানে আপনি এখান থেকে এই যে বিশের দিশে দিশে আহ আর একটু উপরে উঠবে, এনে এ করে দিবেন, এটা হলো আমাদের বিশ।
এই যে এইভাবে আপনারা একটা রেখাচিত্র এঁকে নেবেন। এই রেখা দ্বারা যে চিত্র আঁকা হয় বলা হয় রেখাচিত্র। আশা করি আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখেছেন। যারা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর পরবর্তী এইরকম ভিডিও আরো পেতে গেলে এখানে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।